হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সেই সাথে দেখছেন আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আপনারা টিকটকে ডাউনলোড অপশন না থাকার পরেও আপনারা কিভাবে একটি ভিডিও সেভ করে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারেন। টিকটকের লোগো ছাড়াই একটা ভিডিও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন কোনো ধরনের ডাউনলোড অপশন না থাকার পরেও। তো চলুন এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করেন আমি দেখিয়ে দিচ্ছি। আমরা যখন টিকটকে যাই, অনেক ভিডিও আছে যেগুলো আমাদের ডাউনলোড অপশন থাকে না। আমরা যদি এখান থেকে শেয়ার অপশনে যাই এবং এখান থেকে যদি এখানে কিন্তু ডাউনলোড অপশন নেই, সো এই ভিডিওটা আমরা ডাউনলোড করতে যাচ্ছি। আর এই ভিডিওটা ডাউনলোড করতে যেতে অবশ্যই আপনাকে এখান থেকে এই কপি লিঙ্ক অপশনটা যেটা দেখতে পাচ্ছেন, কপি লিঙ্ক করতে হবে। তারপর এখান থেকে চলে যেতে হবে ব্রাউজারে। আমি একটা ব্রাউজারে চলে গেলাম এবং ব্রাউজারে গিয়ে লিখতে হবে SSS TikTok. তো এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। তারপর এই সামনে এই ওয়েবসাইটটিতে পাবেন টিকটক ডাউনলোডার। তো ক্লিক দিয়ে ভিতরে ঢুকতে হবে এবং এখানে জাস্ট আপনি যে লিঙ্কটি কপি করেছেন এটা শুধু পেস্ট করে দিতে হবে। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আপনার আর কোনো কাজ নেই, শুধু ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম অপশন আসবে যে উইদাউট ওয়াটারমার্ক, আপনি কি টিকটকের লোগো ছাড়া ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন কিনা, তাহলে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করতে হবে। আর উইদাউট ওয়াটারমার্ক যদি এইচডি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে 3 নম্বর অপশনটিতে ক্লিক করতে হবে। আর যদি আপনি MP3 collection করতে চান তাহলে অবশ্যই অডিও, যেটা সবার লাস্টের যে ডাউনলোড MP3, এটাতে ক্লিক করতে হবে। আমরা যেহেতু শুধু ভিডিওটা চাচ্ছি, এইচডি ভিডিও ডাউনলোড হতে অনেক সময় লাগবে, তো আপনার শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আমি উইদাউট ওয়াটারমার্ক সহ শুধু ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছি, এই জন্য উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলাম। এখানে একটি অ্যাড আসলো, অ্যাডটা আমরা অবশ্যই এখান থেকে কেটে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড অপশন কিন্তু চলে এসেছে এবং এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে 4.50 MB। তো আমরা যদি এইচডি ভিডিও ডাউনলোড করতাম তাহলে এটা অনেক সময় বেশি লাগতো। তো এই ভিডিওটা আমাদের ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ভিডিওতে যদি শেয়ার অপশনে ডাউনলোড অপশন নাও থাকে তাহলে আপনার কপি লিঙ্ক করে এখানে ব্রাউজারে SS TikTok ওয়েবসাইটে ঢুকে লিঙ্কটা পেস্ট করে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করতে নিতে পারেন খুব সহজেই। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। খুব দ্রুত বোঝানোর চেষ্টা করেছি ভিডিওটি আপনাদেরকে। যদি কেউ বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এছাড়াও ভিডিওটি যদি কেটে আবার দেখুন, আশা করি দ্বিতীয়বার দেখলে ভিডিওটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং সবগুলো ভিডিও আপনারা ডাউনলোড করতে পারবেন টিকটক থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো পর্ব অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।